ঠিক যেন সিনেমার দৃশ্য। ইডি আধিকারিক পরিচয় দিয়ে প্রেম, বিয়েও হওয়ার কথা ছিল, ছাপা হয়ে গিয়েছিল বিয়ের কার্ড। তবে এত পরিকল্পনার পরেও কিছুই করা গেল না। কথায় আছে না, সত্য ক্রমশ প্রকাশ্য, বাস্তবে হলেও তেমনটা। বিয়ের আগেই পাত্রের পেশা নিয়ে সন্দিহান পাত্রীর পরিবার। খোঁজ খবর করতেই সামনে এলো আসল সত্য, ওই ব্যক্তি একজন ভুয়ো ইডি আধিকারিক। ভুয়ো ডাক্তার, ভুয়ো শিক্ষকের পর এবার ভুয়ো ইডি আধিকারিক। অভিযুক্তের নাম প্রদীপ সাহা, তিনি সোনারপুরের বাসিন্দা। পরিবার সূত্রে খবর, ওই ব্যক্তি ইডি অফিসারের পরিচয় দিয়ে তাদের পরিবারের মেয়ের সঙ্গে বিবাহের ফন্দি আঁটেন। সফলও হতে চলেছিলেন তিনি, ছাপা হয়ে গিয়েছিল বিয়ের কার্ডও। এরপরই ওই ব্যক্তির উপর পরিবারের লোকজনের সন্দেহ হয়। পরে সল্টলেকে ইডি দপ্তরে খোঁজ নিলে তারা জানতে পারেন ওই নামের কেউ ইডি অফিসে কাজ করেন না। সত্য প্রকাশ্যে আসতেই বেঁধে যায় হুলুস্থুলু। অভিযুক্তকে বেঁধে সল্টলেকে ইডির অফিসের সামনে নিয়ে আসে মেয়ের পরিবার। সেখানেই তার উপর চলে কিল, চড়, ঘুষি। পরে পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠছে বুঝতে পেরে অভিযুক্তকে ইডির অফিসের সামনে থেকে সরিয়ে নিয়ে যান মেয়ের পরিবার।
মেরেছি।
ওরা প্রচুর মেরেছে, আমি
কার্ডটাও কি জাল করলো?
কেন মেরেছি বল সেটা।
করিনি।
না না মারে, আরে দাদা আমাদের কাছে শুনুন,
আপনার গলায় যে কার্ডটা ঝোলানো রয়েছে সেটা ইডির কার্ড।
হ্যাঁ, ইডি ওরা ঝুলিয়ে দিয়েছে আমাকে,
তো আপনার নাম
আমরা এইটাকে আমরা বানিয়েছি।
ওরা ঝুলিয়ে দিয়েছে।
সেখানে লেখা কি করে এলো?
আজকের ঘটনাটা হচ্ছে, আজকে মেয়েটার মানে কালকে 31 তারিখে বিয়ে। কালকে আমরা ওই জানতে পারার পর ওকে ডাক করি, ডাকার পরে ওর সব কিছু আমরা ভিডিও রেকর্ডিং করে এবং ওর ভিডিও ক্যামেরা করে সব কিছু জানতে পারি সবটাই ফেক। ও মিথ্যে স্বীকার করেছে, আমি কোনো ইডি অফিসার না, আমি এগুলো মিথ্যে প্ররোচনা করে এরকম আরও তিন তিনটে পরিবারকে ফাঁসিয়েছি সোনারপুরে বাড়ি, ঠিক আছে। তাদের কাছ থেকে টাকা পয়সা নিচে ওর, হ্যাঁ মেয়েটাকে ফাঁসিয়েছে এবং আমাদের পরিবারের কাছ থেকে ওর কাছে সবসময় টাকা মানে দাবি করে ইডির অফিসার বলে এই তো এই লোগোটা, এটা হচ্ছে কার্ড নিয়ে ঘুরে বেড়াতো।
কাকে ফাঁসিয়েছিল এখানে? নিজেকে কি বলে পরিচয় দিয়েছিল? আপনারা জানলেন কি করে যে উনি ফেক?
আমরা জানলাম কি করে, কালকের কোর্টের কাগজটা, উকিলের কাগজটা দেখে আমাদের সন্দেহবশত সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, তখন আমরা খোঁজখবর করে তথ্য করে আমরা বার করতে পারি। কালকে আমরা এখানে রাত্রিবেলা এসেছিলাম, এসে খোঁজখবর নিয়েছিলাম যে ও কোনো এরকম নামে কোনো পরিচিত এখানে উনি চাকরি করে না। তখন আমাদের সন্দেহবশত সকালবেলা ওকে মানে অনেক চক্রান্ত করে এনে ওকে ধরা করি, ধরে পড়ে ও দৌড়াতে পালিয়ে যাচ্ছিলো, তখন আমরা বেঁধে ওকে নিয়ে এসেছি। ওই যে বলছে মেরেছি, মারলে পরে ওর কোনো মেডিকেল চেক আপ করুন এবং ওকে প্রমাণ করুন মেরেছি।
আপনার পরিবারের কার সাথে বিয়ে হওয়ার কথা ছিল?
এটাই আমার শালির মেজো মেয়ের সাথে।
দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, AVN Bangla.